ছোট্ট লাল খয়েরি ফল দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি স্বাদে ও গুণে অনন্য। এটি হলো রোজেলা। এর পাপড়ি দিয়ে তৈরি হয় স্বাস্থ্যকর পানীয়, জ্যাম, জেলিসহ আরও অনেক কিছু। এই ফলের ১ কেজি কাঁচা পাপড়ি বিক্রি করা হয় ৫০ টাকায়, আর পাপড়ি শুকিয়ে ১ কেজি শুকনো পাউডার বিক্রি হয় ৪,০০০ টাকায়।
1 কেজি শুকাইলে 50 গ্রাম হয়, তো এই 50 গ্রামের দাম হলো 200 টাকা।
স্থানীয়ভাবে ঔষধি গুণাগুণ সমৃদ্ধ এই উদ্ভিদকে চুকাই, চুকুর, মেস্তা বা টকফল বলা হয়। আবার ইংরেজিতে রোজেলা, রোজেল ও সরেল নামে পরিচিত। এর বৈজ্ঞানিক নাম হিবিস্কাস সাবদারিফা। দাবি করা হয় কোলেস্টেরল রোগী এবং হার্টের রোগীদের জন্য রোজেলা চা অনেক উপকারী।
ওষুধে যে একটা গুণ আছে, যেমন রোজালা চা যদি কেউ খায়, হার্টের যাদের সমস্যা, হার্ট ব্লকের যাদের সমস্যা এদেরও কাজ করে, যাদের হাই প্রেশার এদের কাজ করে, জ্বর সর্দি কাজের কাজ করে, মোটামুটি বেশ কিছু উপাদান এর মধ্যে সমৃদ্ধ।
একসময় শুধুমাত্র আফ্রিকায় চাষ হলেও বর্তমানে এটি Bangladesh সহ এশিয়ার বিভিন্ন দেশে চাষ হচ্ছে। নাটোরের ঔষধি গ্রাম খ্যাত লক্ষ্মীপুরের কাঁঠালবাড়িয়া গ্রামেও বাণিজ্যিকভাবে কদর বেড়েছে চাষকৃত উন্নতমানের ভেষজ পানীয় রোজেলা চায়ের। ২০১৯ সালে ৫ শতক জমিতে ঔষধি গুণাগুণ সমৃদ্ধ এই রোজেলা চায়ের বাণিজ্যিক চাষ শুরু করেন ভেষজ চাষী শহীদুল ইসলাম।
গত বছর আমি 120 কেজি বিক্রি করি সারা Bangladesh এ, যেহেতু এটা পুষ্টিগুণ আছে, অর্থনৈতিক লাভবান আছে। আমি এই বছর পাতাও বিক্রি করেছি, যে যেহেতু একটা লাভজনক ফসল সবাই করুক।
ফলন ভালো এবং অধিক মুনাফা পাওয়ায় এবছর প্রায় ১০ বিঘা জমিতে রোজেলা চাষ করেন শহীদুল। চাহিদা বাড়ায় গ্রাম থেকেই প্যাকেটজাত রোজেলা চা অনলাইনে বিক্রি করেন তিনি।
আমার বাবা এখানে রোজেলা চাষ শুরু করেন বাণিজ্যিকভাবে। এটা প্রথমে শুরু করা হয়, যখন শুরু করা হয় তখন অনেকে অনেক কথা বলছিল। এখন ইদানিং সময়ে এসে এই রোজেলা চায়ের কদর অনেকটাই বেশি।
শুরুতেই গাছ থেকে কলি সংগ্রহ করে বীজ ফেলে পৃথক করা হয় পাপড়ি। পরে পাপড়ি ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে ড্রায়ার মেশিনে শুকানোর পর প্যাকেটজাত করে বিক্রির উপযোগী করা হয়।
আমরা প্যাকেটজাত করি রোজেলা চার। আলহামদুলিল্লাহ আমাদের সংসার এটা দিয়ে চলে যায়, ভালোভাবে সচ্ছলভাবে আমাদের সংসার চলে।
রোজেলা চা বিশ্বজুড়ে জনপ্রিয়। রোজেলা চা শুধু স্বাদে তিক্ত মিষ্ট নয়, এটি পুষ্টিগুণেও ভরপুর। রোজেলার চাষ বেশি হওয়ায় কাঁঠালবাড়িয়া গ্রামের বেকার নারী পুরুষদেরও কর্মসংস্থান মিলেছে।
আমাদের এলাকায় এই রোজেলা ফল চাষ করায় অনেক মহিলা মানুষ সচ্ছল হয়েছে, যেমন তাদের জীবন জীবিকা।
রোজিলা চা আসার পর থেকেই মনে করেন যে আমরা কাজকাম করি।
রোজেলা চাষে উদ্বুদ্ধ হয়েছেন এ গ্রামের অনেকেই। বাজারজাতকরণে সরকারি সহায়তা পেলে রোজেলা চাষ সম্প্রসারিত হবে, সেই সঙ্গে এখান থেকে বড় ধরনের আয় বৃদ্ধি পাবে বলে আশা এলাকাবাসীর।
আমাদের এলাকায় রোজালা চাষ হচ্ছে। আমাদের শহীদুল ভাই নিজেই উদ্যোক্তা। এই চাষটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে, দেশের থেকে ওনার চা খাওয়ার জন্য কিংবা কেনার জন্য আসছে।
কৃষি বিভাগের পক্ষ থেকে ভেষজ চাষী শহীদুল ইসলামকে সার্বিক সহযোগিতা সহ অন্যান্য কৃষকেরা যেন লাভজনক রোজেলা চাষে আগ্রহী হন সে বিষয়ে মাঠ পর্যায়ে কৃষকদের উদ্বুদ্ধ করা হচ্ছে বলে জানান জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল ওয়াদুদ।
আমরা চাচ্ছি এই রোজেলার ব্যবহার কিভাবে দিন দিন বৃদ্ধি পায়, এই শহীদুলের মতো কৃষকরা কিভাবে এখানে আগায় আসতে পারে এবং অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে এবং এই নাটোরকে সমৃদ্ধ করতে পারে, এই জন্য আমরা কাজ করে যাচ্ছি।